কিছু সাজেশন দিই। যেহেতু আমরা ওই বয়সটা ক্রস করে আসছি, একটু সাজেশন দিতে আমাদের ভালো লাগে, এটা স্বাভাবিক। এখানে যারা ছাত্রছাত্রী আছো, তোমরা তোমাদের কম বয়সী কাউকে যদি দেখো, সবসময় সাজেশন, এটা করিস না, ওইটা কর, ওইটা করিস না, এটাই হলো নর্মাল প্র্যাকটিস। কিন্তু একটা জিনিস তোমরা জানো কিনা জানি না, ইতিহাস ঘেটে দেখো, আমেরিকার অনেকগুলি প্রেসিডেন্ট ছিলেন যারা মেট্রিক পাসও করে না। তোমরা তো মেট্রিক পাস করে ফেলছো। সুতরাং এখানে তোমাদেরকে আমি কনফিডেন্স দিতে চাই, যদি সিদ্ধান্ত নিয়ে সামনে এগিয়ে যাও তাহলে প্রেসিডেন্টও হয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। আমি মেট্রিক পরীক্ষায় বা এসএসসি পরীক্ষা যারা পাশ করেছে তাদেরকে ইমেচিউর বাচ্চা বলতে মোটেও রাজি নয়। এবারে ভোটার লিস্টে সম্ভবত মেট্রিক না হলেও ইন্টারমিডিয়েট পর্যন্ত যারা আছে, that means আঠারোর জায়গায় সতেরো, হতে পারে ষোলো বছর বয়স হলেই তাকে ভোটার লিস্টে নাম ওঠানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তার মানে জাতি চিন্তা করতে শুরু করেছে ষোলো বছর বয়স থেকেই একটা ছেলে অথবা মেয়ে জাতিকে নিয়ে চিন্তা করার, এলাকাকে নিয়ে চিন্তা করার, দেশ এবং মানুষের কল্যাণের ভালো মন্দ সম্পর্কে চিন্তা করার মতো ম্যাচিউরিটি এসে যায়, যার কারণে রাষ্ট্রীয়ভাবে ষোলো বছর বয়স থেকেই হয়তোবা সতেরো কনফার্ম ষোলো বছর বয়স থেকে ভোট অধিকার দেওয়ার চিন্তা করছে। তার মানে কি, আমি মেট্রিক পাস করছি ষোলো বছরে, তোমরা অনেকে মেট্রিক বা এসএসসি পাস করছো ষোলো বছরে। আমরা আর আমলেও বলা হইতো যে মেট্রিক পাস মানে মুখাস্ত হেডমাস্টার স্যারের নাম্বার বয়সটা লেখা দিত ষোলো বছর, মোটেই না। আমরা বয়সে আমরা যখন স্কুল গেছি মিনিমাম দুই গ্রাম পার হইয়া প্রাইমারি স্কুলে যাইতে হয়েছে, হাফ প্যান্ট লুঙ্গি সবগুলি সাথে থাকতো। দশ বছরের নিচে কেউ কোনোদিন শিশু শিশু শ্রেণীতে পড়তে হয় নাই। এটা হলো বাস্তব সত্য। আজকে যেটা তিন চার বছরে চলে যায়, ছয় সাত বছরের আগে অবশ্যই আমাদের গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যায়নি। সুতরাং আমরা যখন মেট্রিক পাস করতাম তখন সবাই বলতো কাগজে পত্রে ষোলো থাকলেও আমার সাথে মেট্রিক পাস করা লোক আছে, এর ভিতরে একাধিক বন্ধু আমার বিবাহিত ছিল।
আচ্ছা, আমি সাজেশনে যাচ্ছি না, আমি আশার বাণী শোনাতে চাই। আমার জীবনে জীবনের প্রথম অর্থ উপার্জন শুরু করেছি আমি যখন ক্লাস ফোরে পড়ি। এখানে যারা আছেন আপনারা মেট্রিক ক্রস করেছেন বা এসএসসি ক্রস করেছেন, আপনারা একজন আমি মনে করি সঠিক যে কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ম্যাচিউর ব্রেইনের মালিক। আমি ফোর ফাইভ বয়সে আমি অর্থ উপার্জন শুরু করেছি। আমার কিছু বদভ্যাস ছিল, এই বদভ্যাসের মধ্যে যেটা ছিল, আমি গ্রাম দোকানদার যাওয়ার পথে কিছু না কিছু আমাকে কিনা খাইতে হইত, এবং এই টাকাটা মা বাবায় দেয় না। আজকাল পোলাপানেরে যেমন পকেট খরচ দেয় দশ টাকা, আমাদেরকে কিন্তু এই কাজ হইতো না। সকালে ভেটটা ভরে ভাত খাই আর স্কুল, স্কুল থেকে আইসা আবার ভাত খাওয়া। সুতরাং মধ্যখানে যে খাওয়া দাওয়ার প্রশ্ন হইতো, এটার জন্য আমাকে অর্থ উপার্জন করতে হইতো। অর্থ উপার্জনের ভিতরে সেই আমল থেকে আমি অর্থ উপার্জন করেছি হক হালালি পথে। আমি শুধু আমার নিজের জীবন সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই। আমি আমার জীবনকে আজকের এখানে এনেছি। আমরা পরিচয়টা দেওয়া হয়েছে রাজনীতিবিদ হিসাবে। আমার রাজনীতি আমার পেশা নয়, এটা আমার নেশা বা শখ। আমি মনে করি এই পৃথিবীতে আমি জন্মগ্রহণ করেছি হাজার বছর থেকে, হাজার হাজার বছর আগে থেকে যারা এই পৃথিবীতে এসেছে, এই পৃথিবীকে সুন্দর করেছে বলেই আমি একটা সুন্দর পৃথিবী উপভোগ করছি। সুতরাং আমার সবচেয়ে বড় দায়িত্ব এবং কর্তব্য আগামী দিনে যারা এই পৃথিবীতে আসবে তাদের জন্য আর একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যাওয়া। সুতরাং আপনারা যারা সামনে বসে আছেন, জীবন শুধু লেখাপড়া করা নয়, জীবনের মানে অর্থ অনেক। যত দিন যাবে বুঝতে শিখেন। এই দেশ, এই পৃথিবী আপনার দায়িত্ব আছে। আপনি অতীত থেকে নিয়েছেন, আগামীকে দিয়ে যেতে হবে। তাহলে আপনি সবচেয়ে বড় দুর্ভাগা যে আপনি নিতে জানেন, দিতে জানেন না। পৃথিবীতে বড় হওয়ার জন্য অন্যায় করার প্রয়োজন নেই।
সবার মধ্যে একটা সাধারণ চিন্তা ঢুকে, যেমন রাজনৈতিক পরিচয় দেওয়ার সাথে সাথে অনেক মানুষের মনে একটা প্রশ্ন জাগে, এই বুঝি একটা মিথ্যাবাদীর সামনে হাজির হইতেছে আমাদের। কারণ যেহেতু বেশিরভাগ সময়ে রাজনীতিবিদদের মিথ্যা আচরণ এবং মিথ্যা প্রভাকাণ্ডা, মিথ্যা হোক মানুষকে বিরক্তির খোরাক দেয়, মানুষকে ব্যথিত করে, মানুষ কষ্ট পায়, মানুষ নির্যাতিত হয়। তারপরেও রাজনীতিবিদদেরকে ফেলে দিতে পারবেন না, কারণ সমাজ পরিচালনা করার জন্য নেতৃত্বের প্রয়োজন আছে। নেতৃত্ব যখন না থাকবে, সমাজ তখন শৃঙ্খলার ভিতরে থাকবে না। তবে এটাও সত্য, মাছের মাথায় পচন ধরলে যেমন খেতে পারে না, নেতার পচন ধরলে ওই জাতিও ঠিক থাকে না। দায়িত্ব নিতে হবে আপনাদেরকে। আজকে আমি এখানে আছি, এক সময় আমি চলে যাব। আপনার মতো আমিও ছিলাম, উঠে আসবেন। যে কথা বলছিলাম, জীবন এস্টাবলিশড হওয়ার জন্য লোভ করবেন না, সিদ্ধান্ত নেবেন কোথায় যাবেন। আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, পৃথিবীতে বড় হওয়ার জন্য অন্যায় করার কোনো প্রয়োজন নেই। সৎভাবে হক হালালি ভাবে জীবন যাপন করেন, আপনার এখন থেকে মৃত্যু পর্যন্ত উপভোগ করবেন জীবনকে। যারা অসৎভাবে অর্থ উপার্জন করে, আজকে দেখেন সময়ের কারণে তারা একটা লোকেরও আপনি প্রমাণ দিতে পারবেন না যে অন্যায়ভাবে অর্থ উপার্জন করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখ উপভোগ করেছে। একটা লোক আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি পারবেন না। তার মানে অন্যায় আপনাকে চিরস্থায়ীভাবে সুখ অনুভব করতে দেয় না। আমাকে অনেকেই প্রশ্ন করে, আমি এই একটা চ্যালেঞ্জ নিয়ে, আমি যখন আপনার বয়সে, আপনাদের বয়সে, আপনাদের থেকে অনেক ছোট, ক্লাস থ্রি পড়ে পড়ি, তখন বাংলাদেশে কেটিসিসি বা আক্তার হামিদ খানের কৃষি বিপ্লব শুরু করেছিল। তখন আমাদেরকে সিনেমার পর্দায় নিয়ে গ্রামের বাড়িতে দেখাতো কিভাবে বিদেশে মানুষ হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া পালন করে। সেদিন থেকে আমার মাথায় প্রশ্ন আসছিল, যে দেশগুলি দেখায় ওই দেশগুলি বছরে ছয় মাস থাকে বরফ ঢাকা, আমি যেই দেশে বাস করি ওই দেশ বছরের প্রতিটা সময় ফসল উৎপাদন করা সম্ভব। আমার মনে প্রশ্ন জেগেছিল, যেখানে বছরে ছয় মাস বরফ ঢাকা থাকে তারা যদি ধনী হতে পারে, আমার এখানে বছরে বারো মাস ফসল ফলে, আমরা কেন গরিব?
এই প্রশ্ন জেগেছিল আমার ক্লাস ফোরে থাকাকালীন। আজও আমার মনে এই প্রশ্ন। ঠিক এটা পরিবর্তন করার জন্যই আমি আমার জীবন শুরু করেছি। আমি প্রমাণ করতে চেয়েছি লোন নেওয়া ছাড়া, বাটপারি করা ছাড়া, চুরি করা ছাড়াও একজন লোক শিল্প কারখানা স্থাপন করা সম্ভব। আমি তা করেছি। আমি এই গল্প আপনাদের সামনে শোনানোর কোনো কারণ নাই, একটাই কারণ, আপনাদের মতো আমিও ছিলাম, আপনারা এক সময় আমার জায়গায় আসবেন, আমি আমার মায়ের জায়গায় চলে যাব, একদিন পৃথিবী থেকে বিদায় নেব। এই পৃথিবীকে গড়ার দায়িত্ব আপনাদের কাঁধে পড়বে। এই পৃথিবীকে যদি উপভোগ করতে হয় তাহলে অন্যকে অন্যের ক্ষতি করার চিন্তা থেকে বিরত থাকুন। কে কি অন্যায় করলো ওদিকে তাকাবেন না, আপনি নিজে সৎ হন, অন্যকে সৎ হইতে উৎসাহিত করেন। আমি যদি ভালো কাজ করি অবশ্যই সমাজ আমার জন্য ভালো কিছু করবে। আমরা সমাজের পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তনে অংশগ্রহণ করতে চাই না। আমরা সমালোচনা করি, নিজে ঠিক কাজটুকু করি না। আছেন, বক্তব্য আমার শেষ। অনেক বড় বক্তব্য দিয়েছি। রাজনীতি করার শুরু করার পরে থেকে, বিশেষ করে অগাস্টের ফিফটিনের পরে আমি আপনাদের বয়সী লোকদেরকে যখন পাই, নিজের ইচ্ছার বাইরে কেন জানি অনেক কথা বলে ফেলি। শুধু একটাই কারণ, এই দেশটা আপনাদের, আমরা যাওয়ার পথিক, চলে যাওয়ার পথের মানুষ আমরা। আমার বয়স সত্তর পার হয়ে বাহাত্তর বছর, আর কয়দিন চলে যাব আমি। আপনারা আজ থাকবেন এই পৃথিবীতে। আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক রক্ত দিয়েছেন, অনেক সুন্দর বাংলাদেশের কামনা করে বা চিন্তা করে। সুতরাং এটা শুধু চিন্তা করতে হবে না, বাস্তবে রূপ দিতে হলে আগে নিজকে ঠিক করতে হবে। আমি ঠিক হই, তারপরে অন্যকে ঠিক হতে উৎসাহ উৎসাহিত করি। ধন্যবাদ সবাইকে। আজকের শেষ স্লোগান হোক আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আসেন সবাই মিলে এই স্লোগান দেই, চেষ্টা করি আমি সৎ হই, অন্যকে।